যারা অ্যালার্জিতে চরম পর্যায়ে ভুগছেন, ঔষধ এবং বিভিন্ন লাইনে চিকিৎসা করেও কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমি গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে এসেছি, যেটা আমি নিজেও ব্যবহার করার জন্য প্রস্তুতি নিয়েছি, কারণ আমার নিজেরও প্রচণ্ড আকারে অ্যালার্জি রয়েছে এবং অনেক পুরানো অ্যালার্জি। এই অ্যালার্জি যে কত ভয়ঙ্কর তা বিশেষ করে রাতের বেলা ঘুমাতে গেলে টের পাওয়া যায়। একটু গরমে ঘেমে গেলেও কিন্তু প্রচণ্ড আকার কষ্ট এবং দুঃখ অবস্থার সৃষ্টি হয়ে থাকে। অ্যালার্জিতে চুলকাতে চুলকাতে এক পর্যায়ে গা হাত পা ছিঁড়ে যাচ্ছে, পরবর্তীতে চরম ভয়ঙ্কর আকৃতি ধারণ করছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অ্যালার্জিতে চুলকিয়ে কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি যে পদ্ধতিতে আপনারা অ্যালার্জি নির্মূল করার জন্য আমার মতো প্রসেসটি করতে পারেন, টিপসটি গ্রহণ করতে পারেন, সেটা হলো অ্যালার্জির জন্য বিভিন্ন ধরনের ঔষধ খাওয়া বন্ধ করে দিয়ে আপনারা নিম পাতা, আধা কেজি পরিমাণ নিম পাতা সংগ্রহ করবেন। নিম পাতাটাকে সুন্দরভাবে শুকিয়ে তারপরে গুঁড়া করবেন। গুঁড়া করার পরে সেই নিম পাতার সঙ্গে আপনার যতটুকু প্রয়োজন হয় ওই পরিমাণ ইসবগুলের ভুসি মিশ্রণ করে পনেরো দিন অথবা এক মাস অথবা একচল্লিশ দিন পর্যন্ত টানা খেতে থাকবেন। বিশেষ করে রাতের বেলা ঘুমাতে যাওয়ার সময় খাবারের পরে খাবেন, আর সকালবেলা খালি পেটে একবার খাবেন। এভাবে করে আপনারা দৈনিক করে সকাল এবং বিকাল দুইবার করে খেয়ে যান এবং পনেরো দিন খান। আশা করি পনেরো দিন অথবা এক মাস খাওয়ার পরে আলহামদুলিল্লাহ, এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি নিজেও ব্যবহার করা শুরু করেছি। আল্লাহ তাআলা এরকম একটা ভয়ঙ্কর ব্যাধি থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।